তখন কি বলছে? তখন কবি বলছে, কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন, রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা? দু একজনে কহে কানে, বৃথা এক ক্রন্দন, রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দে রে, বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। রাত বারোটার সময় আমরা পতাকা তুলব। তখন এখানে সংখ্যাটা যাই হোক না কেন, সেই সংখ্যাটা একটা কথাই বারবার মনে করাবে, হতে পারি দীন তবু নহি মোরাহীন, হতে পারি দীন তবু নহি মোরাহীন। এই অল্প সংখ্যায় একদিন বুঝিয়ে দেবে, তোরা যতই ষড়যন্ত্র কর, বাংলার প্রতিটা গলি জুড়ে তিলোত্তমার ঝড়। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।